হরে কৃষ্ণ। মানুষের শরীর হলো নশ্বর, যার নষ্ট হওয়া নিশ্চিত। মানুষ না কিছু নিয়ে এসেছে, না কিছু নিয়ে যাবে। এর সাথে এও বলা হয়েছে যে কেউ মরার সময় সাথে যায় না, যতই সে পরিবারের সদস্য হোক বা বন্ধুই হোক। আজ আমরা জানব যে মরার পরে পরিবার পরিজন, আত্মীয় স্বজনরা সকলে কোন পর্যন্ত মৃতদেহের সাথে থাকে। আপনারা ঠিকই শুনেছেন, মরার পরেও আপনাদের সাথী আপনাদের সাথ দেয়, সে স্ত্রী হোক বা পুত্র হোক। কিন্তু কোন পর্যন্ত সাথ দেয় তা জানার জন্য শেষ পর্যন্ত অবশ্যই শ্রবণ করুন। আপনারা অনেকবার এটা ভেবেছেন হয়তো যে আপনার কোনো আপনজনের মৃত্যুর পর সে আপনার সাথে আর থাকবে না, কিন্তু এমনটা একেবারেই নয়। আসলে এটা হয় যে একটি পর্যাপ্ত সময় পর্যন্ত মৃত ব্যক্তির সাথ আপনি দিতে পারবেন। ধরুন, যখন কারো স্বামীর মৃত্যু হয় এবং তার শরীর শ্মশানে নিয়ে যাওয়া হয়, তখন স্ত্রীকে সমাজের অন্যান্য লোক দরজার কাছে আটকে দেয়, বাইরে বেরোনোর অনুমতি দেয় না। অর্থাৎ স্বামীর মৃত্যুর পরে স্ত্রী শুধুমাত্র দরজা পর্যন্তই আসার অধিকার আছে। ঠিক একইভাবে মৃতের পুত্রের সাথেও শ্মশান পর্যন্তই থাকে। পিতার চিতায় আগুন দেওয়ার পরেও তার সাথ সেখানেই শেষ হয়ে যায়। মৃতের আত্মীয় স্বজন, পরিজন, বন্ধুবান্ধব এবং প্রতিবেশীদের সাথেও অন্তিম যাত্রা পর্যন্তই হয়ে থাকে, যার পরে শুধুমাত্র মনে কিছু স্মৃতি থেকে যায়। এছাড়া যেসব মানুষদের আর টাকা পয়সার প্রতি অহংকার থাকে, মৃত্যুর পরে সেই টাকা পয়সাও শুধুমাত্র তার সাথে ওই হাসপাতাল পর্যন্তই থাকে। আমরা কষ্ট করে যতই টাকা পয়সা রোজগার করি না কেন, এই টাকা দিয়ে আমরা কখনোই আমাদের শেষ নিঃশ্বাস কিনতে পারি না। যদি এমন হতো তাহলে ধনী মানুষদের কখনোই মৃত্যুই হতো না। সারা জীবন সাথ দেওয়া শরীর মৃত্যুর সময় শুধুমাত্র চিতা পর্যন্তই থাকে। চিতার আগুন লাগার সাথে সাথে একটি মোমবাতির মতো মৃতদেহের শরীর গলে যায় আর তাও সাথ ছেড়ে দেয়। মানুষের মৃত্যুর পর তার সাথে যা যায় তা হলো শুধুমাত্র তার কর্ম। মানুষ তার সারাটা জীবন চিন্তা করে কাটিয়ে দেয়, কিন্তু এই কথাটি ভুলে যায় যে তারা যখন এই সংসার থেকে যাবে তখন খালি হাতেই তাদের যেতে হবে। শুধুমাত্র তাদের সাথে যাবে তার দ্বারা করা পাপ ও পুণ্যকর্মগুলি। এই কারণে বলা হয় যে জীবনে ধর্মকার্য এবং সৎকার্যের জন্য সময় বার করা উচিত, যাতে সৎকর্মের পাল্লা ভারী থাকে এবং মানুষেরা সদ্গতি লাভ করে।
গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর সময় মানুষের সমস্ত শরীর শিথিল হয়ে যায়, কিন্তু তাদের অনেক বছর পুরনো কথাও মনে পড়তে থাকে। সে তার জীবনের সমস্ত ভালো খারাপ কর্ম একটি সিনেমার মতো দেখতে পায়। তার চোখের সামনে সে সমস্ত লেখাগুলি চলে আসে যা সে তার সম্পূর্ণ জীবনে করে এসেছে। তার সাথে মানুষ এই সময় কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলে। গরুড় পুরাণে এও বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তির মৃত্যু হয় তখন যমরাজের যমদূত তাকে যমলোকে নিয়ে যায়। যমলোকে তার ভালো এবং খারাপ কর্মের হিসাব হয়। তারপর চব্বিশ ঘন্টার মধ্যে যমদূত তার আত্মাকে পুনরায় বাড়িতে রেখে যায়। মৃতের আত্মা তার পরিবার পরিজনের মধ্যে ঘুরে বেড়াতে থাকে আর তার পরিবার পরিজনদের ডাকে, কিন্তু তার আওয়াজ কেউ শুনতেই পায় না। এই সব দেখে মৃত ব্যক্তির আত্মা বিরক্ত হয়ে যায় আর চেঁচামেচি করতে থাকে। এরপর আত্মা তার শরীরে প্রবেশ করার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু যমদূতের কাছে বন্দি থাকার কারণে ওই আত্মা মৃত শরীরে প্রবেশ করতে আর পারে না। গরুড় পুরাণে আরও বলা হয়েছে যে যখন কোনো মানুষের মৃত্যু হয়ে যায় তখন তার আত্মা তেরো দিন পর্যন্ত তার পরিবার পরিজনদের সাথে বাড়ির মধ্যে ঘুরে বেড়াতে থাকে। তারপরে আত্মা মর্তলোক থেকে যমলোকের পথে রওনা দেয়, যা পূরণ করার জন্য তাকে বারো মাস অর্থাৎ এক বছর সময় লাগে। শুধু এই পর্যন্তই নয়, গরুড় পুরাণ অনুসারে তেরো দিন পর্যন্ত মৃত ব্যক্তির নামে করা যে পিণ্ডদান তার এক বছরের ভোজনের সমান হয়। এইটুকুই নয়, shivpuran এও সেই সংকেতের কথা বলা হয়েছে যা মৃত্যুর আগে দেখা যায়। shivpuran এ বলা হয়েছে যে মৃত্যুর কিছু মাস আগে সেই মানুষের মুখ, জিহ্বা, চোখ, কান আর নাক পাথরের মতো মনে হয়, তাহলে তা ব্যক্তিটির তাড়াতাড়ি মৃত্যু হওয়ার সংকেত মনে করা হয়। শিব মহাপুরাণ অনুযায়ী যদি আপনার ছায়া আপনি দেখতে না পান তাহলে তা মৃত্যু কাছে চলে আসার সংকেত মনে করা হয়। shivpuran অনুযায়ী ভগবান শিবের মতে যদি কোনো ব্যক্তি শরীর নীল এবং হলুদ হয়ে যায় অথবা তার শরীরে কোথাও লাল চিহ্ন দেখা যায়, তাহলে তার সংকেত দেয় যে খুব শীঘ্রই ব্যক্তিটির মৃত্যু হবে।
অতএব এই থেকে বোঝা যায় যে যে আমরা জন্মেছি যখন আমাদের তো মৃত্যুবরণ করতেই হবে।
তাই এই জীবনে কিছু ভালো কর্ম করতে হবে। তা হলো কৃষ্ণ ভক্তিই হলো সর্বশ্রেষ্ঠ যোগ বা কর্ম। ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত করুন। কৃষ্ণ ভক্তি ছাড়া আমরা কোনোভাবেই সৎকর্ম করতে পারবো না, কারণ আমাদের ইন্দ্রিয়গুলো তা করতে দেবে না। তাই আমাদের এমন কর্ম করতে হবে যাতে আমরা ভগবানের আনন্দ ধামে যেতে পারি। আমাদের তিনটি কর্ম আছে, কর্ম, অকর্ম, বিকর্ম। কর্ম বলতে শাস্ত্রের নির্দেশ মেনে যেটা করা হয় সেটা হলো কর্ম, সেটা হলো পুণ্যকর্ম। আর শাস্ত্রের নির্দেশ ছাড়া যেটা করা হয় সেটা হলো বিকর্ম, সেটা হলো পাপকর্ম। আর অকর্ম হলো সম্পূর্ণ ভগবানের উপর ভক্তি, সেই কর্মতে পাপও হয় না এবং পুণ্যও হয় না। সম্পূর্ণ ভগবানের সেবায় নিজেদেরকে নিয়োজিত করে দিতে হবে। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে নিজের কর্তব্যকর্ম করতে হবে। এই হলো আমাদের কর্মের নিয়ম। তাই আমরা সকলেই এই জড়া প্রকৃতির জন্ম মৃত্যুর এই রহস্যময় জীবন থেকে বাঁচার জন্য ভগবানের সেবায় নিজেদেরকে উৎসর্গ করে দিন এবং ভগবানের নিত্যধামে আনন্দ উপভোগ করুন। হরে কৃষ্ণ।